তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার হইবে না।
প্রভু যীশু আমাদের মুক্তিদাতার নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 15 পদে লেখা আছে, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, বিচার দিনে সেই নগরের দশা অপেক্ষা বরং সদম ও গমোরা দেশের দশা সহনীয় হইবে। প্রভু যীশু খ্রিস্ট এখানে লোকেদেরকে সাবধান করে তুলনামূলক এক বার্তা তুলে ধরেছেন। সদম ও গমোরার লোকেদের তাদের পাপের কারণে ঈশ্বর শুধুমাত্র বিনাশ করেননি, বরং তারা নরকের ভাগিদারও হয়েছে। এক দৃষ্টান্তে প্রভু যীশু খ্রিস্ট এক ধনী ব্যক্তি ও কাঙাল লাসারের বিষয়ে বলেছেন। ধনী তার প্রাচুর্যের কারণে কখনোই ঈশ্বরকে ধন্যবাদ দেয়নি, কিন্তু লাসার সেই ধনী ব্যক্তির মেজ থেকে যেসব গুঁড়ো গাড়া খাবার ফেলে দেওয়া হতো তাই খেত এবং ঈশ্বরকে ধন্যবাদ দিত খাবার পেয়েছে বলে। মৃত্যুর পরে ধনী ব্যক্তি নরকে, কিন্তু লাসার স্বর্গে স্থান পেল। ধনী ব্যক্তি নরকে যেমন কষ্ট পাচ্ছিল, ঠিক একই রূপে সদম ও গমোরার লোকেরা নরকে কষ্ট পাচ্ছে। যারা প্রভু যীশু খ্রিস্টের ক্রুশের বলিদান ও পুনরুত্থানকে বিশ্বাস করে তারা ভয়ঙ্কর নরকদণ্ড থেকে উদ্ধার পায়, কিন্তু যারা খ্রিস্টের সুসমাচারকে অস্বীকার এবং তিরস্কার করে, বিচারের দিনে তাদের অবস্থা থেকে বরং সদম ও গমোরা শহরের লোকেদের দশা আরও সহনীয় হবে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
সুসার হইবে না আমার আর কিসের ভাবনা।